অধিক পরিমাণে আল্লাহ তালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে না নাই ফেন্সিডিlaszনা নাই রিউইন আসনা নাই মারি জুয়ানা আসনা নাই ফেন্সিডি লিয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটি ছেলেরা রাখাইত তারপরে নাইমা আসলো কলেজে তারপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতেও ইয়াবার বড়ছে জেলা এখন দেশের যুব সমাজ আজকে কোথায় អর্ণোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার ডারখান ইন্ডিয়ান নায়িকাদের কোমড় দুলানো ডান্স আসনা নাই

ইন দ্য ডে অফ जजমেন্ট কিয়ামত এর কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক شابون نشা في عباده الله ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা রাত কাটায় কাটায় সময় যুবক কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে কে ক্যান্সেল করে ওই যুবক বলে আমি এই পরকীয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের দিনীকে দয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের যারা সে দাঁতে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় তাহাজ পড়বে কখন হজরে তো পড়তে পারে না আসলে নাই রাধে রাধারে যারা সে যে তাদের রায় তু চোখের শ্রুতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তা না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তার কুকু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো যাই না চিল্লা বলেন ঠিক কি না তার প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর হেবাদতে কাটায় তিনি হলে এমন যুবক বড়কীয়ার অফার পেয়ে সে বলে আমি ভয়ে ভয়ে একজনকে তিনিকে একজন যুবক তোমার অন্তর আল্লাহর ভয়ে থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না হেবাদতে কাটাতে হবে ঠিক কি না এজন্য আমরা নামাজের পরে বলি রাধীল্লাহ হেরাপ্পা আল্লাহকে রব হিসেবে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইদিনা ইসলামকে দিন হিসেবেবে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে চিল্লা বেরেন ঠিক আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না বিউ নূর আল্লাহি বি আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা ইরাকীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ার তার পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসারা নাই ইসলামকে যত কমাইতে চায় এটা আরও উপরের দিকে ওঠে সুবান আলাহ গোবেন নাহ ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসালের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো জারাবি জারাবি বীজ মাটিতে কেটে দিলে কি হয় কথা বল আর গজি ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলে না ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে ওঠে সুবহানাল্লাহ পড়ে

আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটার বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমান তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি ঠিক না এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোমানাল্লাহ পড়ে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি হবিল ইসলাম দিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবল নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যাম্ব্রিজের ভেতরে এমআইটি ম্যাসেচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধীতে যারা করবে তাদের সব শেষ দুনিয়াও শেষ আখিরা তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুমিল্লাহি রাব্বা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ রসুল্লাহ বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজার এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ

পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী নবী মোহাম্মদ